আদ্যাস্তোত্রম ব্রহ্মবাচ। ওম শ্রীনুবৎসলোকামি আদ্যাস্তোত্রং মহাফলম চা পাঠে শতং ভক্তা সাইব বিষ্ণু দুর্লভ মৃত্যুব্যাধিং ভয়ং তস্য ন কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভেতে পুত্রং ত্রিপক্ষং শৃণুয়াৎ যদি দৌমাসো মুখবন্দনা মুক্ত বিপবক্তা শৃণুতি চেত মিতবৎসা জীববৎসা যস্মানং শৃণুয়াৎ যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পাঠনুজ্জম্ম প্রিয়াৎ লিখিতা স্থাপয়েৎ গৃহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা পাপানি বিলয়ং জানতে মুক্তি মৃত্যু মুক্তি বা প্রিয়াৎ। ওম হ্রিং ব্রহ্মণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবস্তম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দগ্নিকোণে চ ভয়বং নিকোবাহিনী নৈরত্যং রক্তদন্তা চ ঈশানাং সুরধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেববাহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে চ বিমলা পুরুষোত্তমে বিরজা ঔড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ যোদ্ধায়াং মহেশ্বরী বারাণসম্পূর্ণা গয়ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী পূজিকাত্তায়নী পরা দ্বারকায়াং মহামায়াং মথুরায়াং সুরেশ্বরী প্রদত্তং সর্বভূতানাং ব্যরত্তং সাগরস্য চ নমামি কৃষ্ণপক্ষস্য শুক্লা একাদশী পরা দক্ষস্য দয়িতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হি রাবণস্য ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মোতিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা ইদং আদ্যাস্তবং পূর্ণ পাঠে ভক্তি সংযুক্তং ইহং সর্বসুখং ভুক্তা তত জাতি পরং পদং সর্বজর ভয়ং নাস্যেৎ সর্বব্যাধি বিনাশনম হৃদিতফলং তস্য লভ্যতে নাত্র সংশয়। জয়ামি চক্রত পাতু বিজয়ং পাতু পৃষ্ঠত নারায়ণী শিষ্য দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদ্যুতি উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবাচক্রিণী জয়দাত্রী চরণমত্তারণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদরী নরসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী সুখদা প্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তম। ওম তৎসৎ। প্রত্যেক মানুষের দৈনন্দিন জীবনে প্রত্যহ একবার করে আদ্যাস্তোত্র পাঠ করা উচিত, কারণ এই পাঠের মাধ্যমে আমরা আমাদের জীবনে অনেক সমস্যাকে অতিক্রম করতে পারি। প্রত্যেক মানুষের জীবনে বিদ্যা অর্জনের জন্য যেমন শিক্ষাগুরুর প্রয়োজন, তেমনি জীবনের মার্গদর্শনের বা জীবনকে সঠিক পথে চালনা করার জন্য দীক্ষাগুরুর প্রয়োজন। কিন্তু বাস্তবে প্রত্যেক মানুষের নিকট দীক্ষাগুরু থাকে না।
তাই এই আদ্যা স্তোত্র পাঠের মাধ্যমে জীবনে দীক্ষাগুরু শূন্যস্থান কিছু অংশে পূরণ করে। এখন আমরা জানব কি কি সমস্যা এই পাঠের মাধ্যমে দূর হতে পারে। এই পাঠের মাধ্যমে চিত্তশুদ্ধি হতে পারে, ফলে সুন্দর প্রাণ ও স্ফূর্তি সম্পন্ন মন গঠন হতে পারে, ফলে আপনি যে কোনো সমস্যার দিনেও মনের জোর হারাবেন না। প্রাণ খুলে এই স্তোত্র উচ্চারণের ফলে আপনার গৃহশুদ্ধি হয়, ফলে বস্তুর সমস্যা নষ্ট হয়, ফলে আপনার গৃহ হইতে অশুভ দূর হয়। প্রত্যহ এই স্তোত্র পাঠের ফলে রোগ মুক্তি ঘটে। পোয়াতি মেয়েরা প্রত্যহ এই স্তোত্র পাঠের মাধ্যমে বা শ্রবণের মাধ্যমে পুত্র সন্তান লাভ করিয়া থাকেন। এই স্তোত্র পাঠের মধ্যে শত্রু বিনাশ ঘটে। এই স্তোত্র পাঠের মাধ্যমে কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। এই স্তোত্র পাঠের মাধ্যমে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে। এই স্তোত্র পাঠের মাধ্যমে সকল দেবদেবীগণকে নিজের পূজা উৎসর্গ করা যায়। এই স্তোত্র পাঠের মাধ্যমে গৃহে বা ব্যবসা ক্ষেত্রে লক্ষ্মীর আগমন হয়। এই স্তোত্র পাঠের মাধ্যমে সকল বাধা বিঘ্ন দূর হয়। নমস্কার।